হায় রে দুনিয়ার মানুষ, সবার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আমার ভিডিওতে কি একটা ভিডিও থেকে এক মিলিয়ন ভিউ হইতে পারে না ভাই? আরে প্রেম এই যে এরকম বালুর মতো উড়ে প্রেম, বুঝছেন ভাই আপনারা? এই যে এরকম প্রেম উঠে, প্রেম যে এরকম উড়ে কিসের জন্য জানেন? নারীরা আসলে প্রেমকে মূল্য দিতে জানে না। জানেন কেন নারীরা মূল্য দিতে জানে না ভাই? এখনকার নারীরা হচ্ছে দেহর পাগল, প্রেমের পাগল না। আর এখনকার ছেলেরা হচ্ছে দেহর পাগল, প্রেমের পাগল না। দুই দিনের প্রেম করে হ্যালো চলো আমরা পার্কে যাই, পার্কে যাই কি হয়, ওই নারীটাও দর্শন হোক, ছেলেটাও দর্শন হোক। জানেন ভাই, এটা কিন্তু পাগলটার কথা শুনলেন ভাই আপনারা। পাগল যেটা বললো এটা কিন্তু সত্য বললো ভাই। আপনারা আবার পাগলের কথা ভালো নাও লাগতে পারে, কিন্তু পাগলের কথা বাস্তব। কথাটা মনে রাখবেন ভাই। পাগল মাটি খাইতে পারে, কিন্তু পাগলের কথা খাঁটি। কথাটা মনে রাখেন, মাটি যেমন পাগলের কথাটা তেমন খাঁটি। ও ভাই, সবাই সবকিছু পারে, অভিনয় সবাই পারে না ভাই। অভিনয় এমনই একটা জিনিস ভাই। আরে আমার জীবনটা তো অভিনয়ে যাইতে যাইতে ভাই জীবন শেষ, তারপর আমি অভিনয় পারি না ভাই। অভিনয় এতটাই কঠিন, এতটাই কষ্ট অভিনয়, সেই কষ্টের মাঝে কয়জন যাইতে পারে ভাই? আমি হিরো নাসির চেষ্টা করতেছি যে কিছু করতে পারি কিনা, সেটা আপনাকে নিয়ে ভাই। আপনারা জানেন আমার মতো করে আমি কিছু করতে চাই, কিন্তু আসলে পারি না। শুনেন ভাই, আজকে এই ইউটিউবে যাইয়া আমার এতটাই কষ্ট হচ্ছে, আমার একটা ভিডিও ভাইরাল হয় না, একটা ভিডিও কেউ ভাইরাল করে না ভাই। কারো চোখে কি পড়ে না আমার একটা ভিডিও ভাইরাল হোক? আমি তো চাই আমার একটা ভিডিও ভাইরাল হোক ভাই, আপনারা চান না কেন ভাই? আমি কি অভিনয় একবারেই খারাপ করি ভাই? একটা মানুষ যদি খারাপও করে, খারাপ করার পরেও তো ভাই তার ভিডিওটা একবার হলেও মানুষ ভাইরাল করে। ইউটিউবেও কি দেখে না? ইউটিউবেও তো আমার ভিডিওটা ভাইরাল করতে পারে। আরে ইউটিউব, আরে কতটাই না কষ্ট দিলা তুমি আমাকে, আমার ভিডিওটা তুমি ভাইরাল করে দিলা না। হায় রে ইউটিউব রে, হায় রে কপাল, কপাল তুমি, হায় রে কপাল, এটাই হচ্ছে কপাল। ইউটিউবেও আমাকে গ্রহণ করে নিচ্ছে না। আরে মানুষ, মানুষ তো মানুষই, মানুষ আর কি গ্রহণ করব? মানুষ কি করে জানেন ভাই? ঠেলা দেয়, ঠেলা দেয়। আসলে মোটেও ভাই এই কাজটা করে না। একটা মানুষ যখন পরিশ্রম করে এত কষ্ট করিয়া ভিডিও বানা, সেই মানুষটাই বুঝে যে কতটা কষ্ট। এই বালু, এই বাটি, এর মধ্যে ঘোরাঘুরি করে ভাই ভিডিও বানাতে আপনাদের কি ভালো লাগে না? আপনাদের কি একটু মায়া হয় না ভাই? আমার জন্য কি একটু মায়া হয় না ভাই আপনাদের? আপনাদের কি একটু মায়া হয় না ভাই? এত কষ্ট করতেছি। হায় রে দুনিয়ার মানুষ, সবার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আমার ভিডিওতে কি একটা ভিডিও থেকে এক মিলিয়ন ভিউ হইতে পারে না ভাই?
এত কষ্ট করতেছি ভাই, আমার একটা ভিডিওতে আপনারা এক মিলিয়ন ভিউ করে দেন ভাই। আমি অনেক কষ্ট করতেছি ভাই, আপনারা কি মনে চায় না আমার একটা ভিডিওতে এক মিলিয়ন ভিউ করে দেন আপনারা ভাই? আরে ভাই, ভাই আমার একটা ভিডিও আপনারা সবাই মিলে এক মিলিয়ন ভিউ করে দেন। আমার খুব কষ্ট হচ্ছে ভাই, আমি আর পারছি না ভাই, এত কষ্ট করতেছি ভাই, জীবনে আর কষ্ট আর কত করবো ভাই। আমার একটা ভিডিও আপনারা আমার ভাইরাল করে দেন। আরে ইউটিউব ভাই মালিক, ইউটিউবের মালিক ভাই, আমার একটা ভিডিও আপনারা একটু ভাইরাল করে দেন। আপনাদের হাত পা ধরি রিকোয়েস্ট করি আপনাদের, আপনাদের রিকোয়েস্ট করে হাত পা ধরি না, আমার একটা ভিডিও আপনারা একটু ভাইরাল করে দেন। আপনারা কি দয়া মায়া নাই আমার একটা ভিডিও ভাইরাল করার মতো? আরে নারীরা, তোমরা তো ইচ্ছা করলে অনেক কিছু করতে পারো, তোমরা অনেক কিছু করো ভাই, তোমরা তো অনেক কিছু পারো ভাই।